ইংরেজি শেখার জন্য পরিবেশটা অনেক বেশি প্রয়োজন। আমরা দিনরাত চব্বিশ ঘন্টায় সব থেকে বেশি আমাদের সময় অতিবাহিত করে থাকি বা স্পেন্ড করে থাকি ইউটিউব, ফেসবুক এবং সোশ্যাল মিডিয়াগুলোতে। সব থেকে জনপ্রিয় সোশ্যাল মিডিয়া হচ্ছে ইউটিউব। আমরা ইউটিউবে অনেক বেশি ভিডিও দেখে থাকি, আপনিও দেখে থাকেন, আমিও দেখে থাকি। আমরা অনেক সময় সেখানে স্পেন্ড করে থাকি। কেমন হয় যদি আপনি আপনার পরিবেশটাকে ইংরেজি দিয়ে সাজিয়ে রাখেন, যখন আপনার চতুর্পাশে ইংরেজি থাকবে এবং দিনরাত চব্বিশ ঘন্টা আপনি ইংরেজি শুনবেন, ইউটিউবে যাবেন আপনি ইংরেজি ভিডিও দেখবেন এবং ফেসবুকে যাবেন সেখানেও ইংরেজি ভিডিও দেখবেন। যখন এই ধরনের english রিলেটেড ভিডিও দেখবেন, পাশাপাশি আপনি যখন ইংরেজি ভাষাটা শেখার ট্রাই করবেন, যেখানে আপনার এক বছর সময় লাগতো সেখানে আপনার ছয় মাস সময়ের ভিতরে আপনি ইংলিশে একজন ফ্লুয়েন্ট স্পিকার হতে পারবেন। আর এটা বাস্তব এবং হচ্ছে বৈজ্ঞানিক একটা পদ্ধতি, সেটা হচ্ছে লিসেনিং। আপনাকে লিসেনিং করতে হবে এবং ইনপুট দিতে হবে অনেক বেশি। তো এখন আপনারা প্রশ্ন করতে পারেন যে আসলে আমি কি লিসেনিং করব। আপনার যেটা শোনা প্রয়োজন, আপনি যেটা শুনতে পছন্দ করেন, যে কাজটা করতে পছন্দ করেন। ফর এক্সাম্পল ধরেন আমি হচ্ছে ইসলামিক হিস্ট্রি নিয়ে অনেক বেশি ইন্টারেস্টেড। আমি জানতে চাই যে আমাদের নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সে কি করতেন, সে কিভাবে যেতেন, তার বায়োগ্রাফি, তার যে বায়োগ্রাফি আছে সেগুলো আমি জানতে অনেক বেশি আগ্রহী এবং হচ্ছে আমাদের ইসলামের হিস্ট্রি জানতে আগ্রহী এবং ইতিহাস জানতে অনেক বেশি আমি আগ্রহী এবং সাহাবা আজমাইনদের জীবনী জানতে অনেক বেশি আগ্রহী। তো এই বিষয়গুলোতে যেহেতু আমি আগ্রহী সেই জন্য আমি সেগুলোই শুনে থাকি আর সেই বিষয়গুলো আমি শুনতাম একটা সময়। তো আপনাকেও একটা নিশ সিলেক্ট করতে হবে, আপনাকে একটা ক্যাটাগরি সিলেক্ট করতে হবে যে আপনি কোন ক্যাটাগরির লেকচার শুনবেন বা কোন ক্যাটাগরির ভিডিও আপনি দেখবেন। আপনাকে english অনেক বেশি শুনতে হবে। ফেসবুকে যাবেন, english রিলেটেড ভিডিও দেখতে হবে, ইউটিউবে যাবেন, english ভিডিও দেখতে হবে। ছয় মাস যদি আপনি এইভাবে প্রতিনিয়ত ইংলিশটাকে আপনার একদম সারাউন্ডিং করে ফেলতে পারেন এবং ইংলিশের ভিতরে যদি আপনি একদম ডুব দিতে পারেন, অর্থাৎ ইমার্স করতে পারেন আপনার নিজেকে, তাহলে অবশ্যই ছয় মাসের ভিতরে আপনি অনেক ভালো একজন ফ্লুয়েন্ট স্পিকার হতে পারবেন। এখন এই মুহূর্তে ধরেন আপনি আপনার নিশটাও সিলেক্ট করতে পারতেছেন না, আপনার ক্যাটাগরি সিলেক্ট করতে পারতেছেন না, তাহলে আপনি কি শুনবেন? আমি একটা সময় এই পর্যায়ে ছিলাম। তো আমি যে কাজটা করতাম সেটা হচ্ছে ইউটিউবে একটি চ্যানেল রয়েছে, সেই চ্যানেলটির নাম হচ্ছে এবিসি learn english. সেই চ্যানেলটির ভিডিও দেখতাম আমি, অনেক বেশি শুনতাম। শুধু সেই চ্যানেলের না, আপনি ইউটিউবে গিয়ে লিখবেন basic english কনভারসেশন, যখন এই কিওয়ার্ডটা লিখবেন তখন অনেক ভিডিও আসবে। এই basic english কনভারসেশনগুলো আপনারা শুনবেন। আমি রিকোয়েস্ট করবো যারা ইংরেজিতে অনর্গল কথা বলতে চান তারা অবশ্যই এই basic english কনভারসেশনগুলো অনেক বেশি শুনবেন। এবং আমি লিসেনিং করার জন্য basic english কনভারসেশন কয়েকটি ভিডিওর লিঙ্ক এই ভিডিও ডিসক্রিপশনে দিয়ে দিব, সবাই সেই ভিডিওগুলো শুনবেন। অনেক লং ভিডিও থাকবে, সেগুলো অডিও ডাউনলোড করে সেই অডিওগুলো শুনবেন এবং যদি পারেন মোটিভেশনাল কিছু ভিডিও শুনবেন। কার মোটিভেশনাল লেকচার শুনবেন, কোন ধরনের ভিডিও দেখবেন সেটা নিয়ে আরেকটা ভিডিও আসবে, সেখানে বিস্তারিত আলোচনা করব। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং এই ভিডিওগুলো যদি পেতে চান তাহলে আমাদের টেলিগ্রামে যুক্ত হতে পারেন। আমাদের টেলিগ্রামের লিঙ্ক এই ভিডিও ডিসক্রিপশনে দেওয়া আছে। সবাই ভালো থাকবেন, চর্চা করবেন এবং প্রতিনিয়ত চর্চা করবেন। আসসালামু আলাইকুম।